গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রায় অনেক দিন হলো তোমাদের সঙ্গে কোনো রকম কিন্তু বড় কোনো ডেলি ভ্লগ share করা হয়নি। এতদিন ধরে যা যা শেয়ার করছিলাম সবটাই কিন্তু ওই মিনি ভ্লগ টাইপেরই সব কিছু শেয়ার করা হচ্ছিল। আসলে একটু নেট প্রবলেমের জন্য সেই কারণে এই প্রায় বেশ কয়েকদিনই কোনো রকম আমি কিন্তু বড় কোনো ভ্লগ share করতে পারিনি। তো ভাবলাম যে এইভাবে আর কতদিন চলবে, তো চলো আজকে একটা ভ্লগ share করাই যাক। তো দেখো সেই কারণে কিন্তু আজকে সকাল থেকে একটা ভ্লগ স্টার্ট করে দিয়েছি। তো সকালবেলা দেখালাম ওয়েদারটা কিন্তু ভীষণই খারাপ ছিল। আর এখন হচ্ছে ভাই স্কুলে যাবে, আর ভাই স্কুলে যাওয়ার মুহূর্তেই কিন্তু ভীষণ ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছিলো। সেই কারণে ভাইয়ের আর কি প্যান্টগুলো মা একটু তুলে দিচ্ছিলো যাতে জলে ভিজে না যায়। তো প্রায় 10-15 মিনিট তো টানা জোরে বৃষ্টি হয়ে দেখো কি অবস্থা হয়েছে। তারপর কিন্তু ভাই স্কুলে গেছে। ওর কিন্তু একটুও ধৈর্য নেই, ও কিন্তু সেই স্কুলে যাওয়ার জন্য ছটপট করছিল। মা অনেকক্ষণ ওকে জোর করে দাঁড় করিয়ে রেখে তারপর রেনকোট পরিয়ে আর কি স্কুলে পাঠিয়েছে। এদিকে বাপি সব বাজার করে এনেছে, বাপিও বাজারে গিয়েছিল, হয়তো জলের জন্য মানে কোথাও হয়তো দাঁড়িয়েছিল বাজারে গিয়ে, ঠিকমতো ফার্স্টে গিয়ে বাজার করতে পারেনি, সেই কারণে অনেকটাই দেরি হয়েছে বাজার করে আসতে, যেহেতু ভীষণ বৃষ্টি হচ্ছিল। এদিকে দেখো বাজার থেকে কী কী এনেছে। এখন হচ্ছে সব কিছু ঠিকঠাক করে আর কি দেখাতে পারছি না, ওই অল্প অল্প করে ওপর ওপর দিয়ে দেখাবো। তো পরে তোমাদের সঙ্গে আবার আমি ঠিকঠাক করে share করছি কী কী এনেছে। এদিকে আলু এনেছে, পেঁয়াজ এনেছে, দেখো ধনে পাতা এনেছে, কচু এনেছে, ওদিকে হচ্ছে হোপা এনেছে, ঝিঙে এনেছে, আমড়া নিয়ে এসেছে, মানে যেগুলো আর কি আমার মনে আছে সেগুলোই আর কি বলছি। এদিকে দেখো, এদিকে হচ্ছে উচ্ছে এনেছে, পটল নিয়ে এসেছে, এই সব কিছুই কিন্তু নিয়ে এসেছে। তো দেখো এদিকে তো তোমাদের দেখালাম, এদিকে হচ্ছে ধনে পাতা, এদিকে বেগুন নিয়ে এসেছে, কচু নিয়ে এসেছে, ঝিঙে নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, কাঁচা লঙ্কা, এগুলোই কাকরোল বলে যেগুলো সেগুলো, তারপরে ওই চিচিঙ্গা যেটা বলে হোপা বা চিচিঙ্গা সেটা নিয়ে এসেছে। এদিকে রসুন, আদা রসুন, মানে সব কিছু যাবতীয় যা যা লাগে সেগুলো কিন্তু সব কিছুই নিয়ে চলে এসেছে। এদিকে মাছের ডিমের বড়া হচ্ছে, মাছের ডিমও নিয়ে এসেছে। আর এদিকে দেখো একদম মাসের আদা রসুনও নিয়ে এসেছে। এদিকে হচ্ছে চাল নিয়ে এসেছে, চালের আর কি বস্তা এনেছে। আর এদিকে আলুগুলো সব ঢেলে রেখে দিয়েছি। আর যে সবজি বাজারগুলো এনেছিল সেগুলো সব প্লাস্টিকে আমি ভরে রেখে দিয়েছি, মা এগুলো ঠিক করে আবার ফ্রিজে রেখে দেবে। তো সেগুলোই আবার প্লাস্টিকে ভরার পর তোমাদের সঙ্গে আর কি share করে দিচ্ছি। আর আজকে মাছ নিয়ে এসেছে হচ্ছে রুই মাছ এনেছে, কাতলা মাছ এনেছে, আর লোটে মাছ নিয়ে এসেছে, আর একটু মাছের ডিম নিয়ে এসেছে। তো লোটে মাছ প্রায় অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, তো বাপিকে বলাও হয়নি, বাপি নিজে মানে আর কি নিজের মন থেকেই নিয়ে এসেছে। এদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে হবে ডাল, আমড়া নিয়ে এসেছে, মাকে বললাম আমড়া দিয়েই টক ডাল করতে।
এখন আমড়াগুলো না শক্ত হয়ে গেছে, যখন আমড়াগুলো নরম ছিল মানে কচি ছিল তখন আমড়াগুলো খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগতো। কিন্তু এখন যেহেতু আমড়া পাকার সময় হয়ে গেছে না, তাই আটি মতো হয়ে গেছে, তা এখনকার আমড়াটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, মানে শ্বাসটাই পাওয়া যায় না আমড়ার ভিতর থেকে, সেই জন্য। এদিকে আলু ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এখন ওয়েদারটা দেখো পুরো রোদ্দুর উঠে গেছে, কখন রোদ কখন বৃষ্টি মানে বলা মুশকিল। এই বর্ষাকালের ওয়েদার এরকমই, কখন ঝমঝমিয়ে বৃষ্টি আসছে আবার কখনো রোদ।
এলাম উপরে হচ্ছে আর কি শুতে এসেছি, শোবো। এখন এই খাওয়া দাওয়া হলো, এখন ওই 3টে মতো হয়তো বাজতে যায়। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটুখানি আর কি শুতে এসেছি ওপরে। আর এই যে পেয়ারা কেটে নিয়ে এসেছি, পেয়ারা খাবো। তো পেয়ারাটা খেয়ে তারপর হচ্ছে একটুখানি ফোন টোন দেখে একটুখানি শোবো। আর ঘুম যদি আসে তো ঘুমাবো, নয়তো এমনি জেগে জেগেই শুয়ে থাকবো। আর তো চলো এখন রাখছি। এখন হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছি, পড়াতে যাবো। এইমাত্র চা খেলাম, তো উঠে জল কিছু ভরার থাকে বোতলে, সব জল টল ভরে চা করলাম, চা খেলাম, রেডি হলাম। আর এখন হচ্ছে পড়াতে যাব। এখন ওই মানে 5:55 এরকম বাজতে যায়। তো চলো এখন রাখছি। যাচ্ছি। আর আকাশটা মেঘ করে এসেছে দেখো, আবার কিন্তু মেঘও ডাকছে।
এদিকটা কিন্তু অতটাও মেঘ করেনি, কিন্তু এদিকটা বিশাল মেঘ করে এসেছে দেখো। আর পরে কিন্তু বৃষ্টিও হয়েছে, বেশ ভালোই কিন্তু বৃষ্টি হয়েছে। আর এদিকে হচ্ছে আমি পড়াতেও চলে এসেছি, আর এদিকে দেখো বৃষ্টিও হচ্ছে। আর এখন রাত্রির বেলা বাড়িতে এসেছি, এসে হচ্ছে দেখছি মাংস হচ্ছে। আর ভাই এদিকে কষানোর সময় আর কি একটা মাংস নিয়ে এসেছে, তো খাচ্ছে। আর আমি সন্ধ্যেবেলায় হচ্ছে একটুখানি চকোপাই খাচ্ছিলাম। আর এদিকে দেখো এই জুতোটা হচ্ছে বাপি ভাইয়ের জন্য নিয়ে এসেছে। জুতোটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। জুতোটা হচ্ছে বর্ষাকালের জন্য আর কি, মাই বলেছিল ভাইয়ের জন্য বাপিকে একটা বর্ষাকালের জুতো এনে দিতে, তো এইটা এনে দিয়েছে। তো আমাদের তো ভীষণই পছন্দ হয়েছে জুতোটা, আর জুতোটার কালারটাও কিন্তু ভালো। আর এই যে রাত্রির বেলা হচ্ছে বাপি এখন এই যে মিষ্টি নিয়ে এসেছে, তো সেটাই মা হচ্ছে এখন ঢেলে নিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু বেশি কিছু বলবো না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।